ইলেকট্রনিক্সের শোরুম ভিশন এম্পোরিয়ামে। যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত আছেন একটু রেসপন্স করবেন আমাদের লাইভের সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের এখানে দু একজন লাইভে জয়েন করছেন। তো যারা জয়েন করছেন একটু যদি আমাদেরকে টেক্সট করেন যে আমাদের লাইভটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আজকে আমরা বিশেষ লাইভে আসছি, আমাদের ভিশন এম্পোরিয়ামে স্পেশাল অফার চলতেছে, যেটা হচ্ছে প্রতি বছর একদিনের জন্য আমরা পাই। তো সেই অফারটা, সেই সুযোগটা এবার কিন্তু আমরা একটু লং টাইম পাচ্ছি। তো এই সুযোগে যারা হচ্ছে আপনারা ইলেকট্রনিক্সের একটি প্রোডাক্ট নিতে চান, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিন্তু সবার জন্য একটি স্বপ্ন। তো যারা এই স্বপ্ন নিতে চান তাদের জন্য আমরা স্পেশাল কিছু অফার এবং হচ্ছে যারা আমাদের লাইভ দেখে অর্ডার করবেন তাদের জন্য ফ্রি ডেলিভারির ব্যবস্থাও থাকবে। তো আপনারা একটু আমাদেরকে রেসপন্স করেন, যারা লাইভ ইতিমধ্যে দেখতেছেন আপনারা ক্লিয়ার আমাদের সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। অলরেডি দু একজন আমরা দেখতে পাচ্ছি জয়েন করে ফেলছেন আমাদের লাইভে। তো লাইভের সাউন্ডটা যদি ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে আমরা আপনাদের জন্য আরো মূল্যবান কথা নিয়ে আসব। হ্যাঁ, একজন কমেন্ট করছেন যে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো আজকের লাইভে যারা হচ্ছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু গিভওয়ে থাকছে। তো এখনই দ্রুত আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং হচ্ছে গিভওয়ে থেকে আমাদের স্পেশাল গিফটটা হতে পারে আপনার জন্যই স্পেশাল। তো Electronics প্রোডাক্ট যারা কিনবেন, এইটি কিন্তু Electronics প্রোডাক্ট সবার জন্য একটি স্বপ্ন। সবাই চায় তাদের ফ্যামিলির জন্য ভালো মানের একটা Electronics প্রোডাক্ট কেনার জন্য। বিশেষ করে আমাদের কাছে যে Electronics প্রোডাক্টগুলো আছে প্রত্যেক প্রোডাক্টই কিন্তু সবার জন্য একদমই দরকারি একটি প্রোডাক্ট, যেমন washing machine, fridge, TV, AC. তো বড় প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু সবার জন্য বড় একটি স্বপ্ন। একটা বছর আমরা অপেক্ষা করি যে এই টাকা হলে এরকম একটা প্রোডাক্ট আমরা কিনবো। তো আমাদের প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটিফুল কিনা এবং হচ্ছে আপনারা সেই প্রোডাক্টটা নেবেন কিনা এবং কোথায় থেকে নেবেন, কোথায় সর্বোচ্চ অফারটা দেয়, কোথায় আপনার সেল সার্ভিসটা ভালো দেয়, সেটা জানার জন্য অনেকেই বিভিন্নভাবে ইউটিউবে রেসপন্স করেন এবং হচ্ছে দেখার চেষ্টা করেন যে প্রোডাক্টটা ঠিক আছে, কোথায় থেকে কিনলে আমরা আফটার সেল সার্ভিসটা ভালো পাবো এবং হচ্ছে সেটা কোয়ালিটিফুল প্রোডাক্টটা পাবো। তো আমরা যারা হচ্ছে ভিশন থেকে প্রোডাক্ট পারচেস করে তাদের মোস্ট অফ the person কিন্তু ভালো জিনিসটার জন্য ভিশন এম্পোরিয়ামে আসে। আমাদের ভিশন এম্পোরিয়াম সবসময় আপনাদের জন্য যে কোয়ালিটিফুল প্রোডাক্টটা দেয় সেটা যেমন কোয়ালিটি দেয় তেমন হচ্ছে আপনার সেল সার্ভিসটাও ভালো দেয়। আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো সেল সার্ভিসের প্রয়োজন হলে সেটা কিন্তু আমাদের কাছ থেকে সহজে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু লাইভের যে অফারগুলো থাকবে সেটা কিন্তু সবার জন্যই সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। একজনে কমেন্ট করছেন ভিশন এম্পোরিয়ামের যে প্রোডাক্টগুলো ভিশন এম্পোরিয়াম বেস্ট, অবসরে কমেন্ট করছেন অলরেডি। তো আমাদের সাউন্ড তাহলে বোঝা যাচ্ছে যে সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আমরা আজকে আপনাদের জন্য ফ্ল্যাট 15% ডিসকাউন্ট নিয়ে আসছি। আমাদের অনেক প্রোডাক্টই ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকবে। আপনারা যদি কমেন্টস করেন আপনারা হচ্ছে কি দেখতে চান, কোন প্রোডাক্টটা দেখতে চান, আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টটাই দেখাবো। আমাদের সাউন্ড সিস্টেমে 15% ডিসকাউন্ট চলতেছে, ওয়াটার পিউরিফায়ারে 15% ডিসকাউন্ট চলতেছে, Electronics প্রোডাক্ট যেমন হচ্ছে infrared cooker, induction cooker available 15, 16, 17 plus item কিন্তু আমাদের কাছে আছে। যদি আপনারা সেটা নিতে চান, কোন মডেলটা আপনারা দেখতে চান এবং হচ্ছে কোন ডিজাইন আপনারা দেখতে চান, আমরা কিন্তু সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিশনের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট কোয়ালিটিফুল। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন। আমাদের অফারটা থাকবে হচ্ছে আজকে 23 তারিখ, 24 এবং 25, যেটা প্রতি বছর একদিনে পাই সেটা কিন্তু আমরা 3 দিন পাচ্ছি, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত এই অফারে কিন্তু আপনারা ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আমাদের লাইভে অনেকেই অলমোস্ট যুক্ত আছেন। আপনাদের কোনো প্রোডাক্ট বা হচ্ছে কিছু দেখতে চান কিনা, স্পেশাল কোনো অফার সম্পর্কে আপনারা যদি জানতে চান একটু কমেন্ট করবেন। একজন কমেন্ট করছেন জাফরিন জান্নাত, আমি নিতে চাই। জানাবেন আপনারা হচ্ছে কি নিতে চাচ্ছেন, কি দেখতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং বেস্ট অফার ডিলটা আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা কি নিতে চাচ্ছেন এবং হচ্ছে আপনাদের ভিশন এম্পোরিয়াম সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে জানাবেন। আমরা ভিশন এম্পোরিয়াম থেকে সবসময় সারা বাংলাদেশে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আপনারা ইতিমধ্যে জানেন ভিশন ইলেকট্রনিক্সের সারা বাংলাদেশে 17+ সার্ভিস সেন্টার আছে। যে কোনো সার্ভিস সেন্টার থেকে সারা বাংলাদেশে আমাদের ইলেকট্রনিক্সের সার্ভিস সবার থেকে দ্রুত দেই, কারণ ভিশন বাংলাদেশে একটি ব্র্যান্ড।
আরেকজন কমেন্ট করছেন আপনাদের সবগুলা প্রোডাক্ট খুবই মানসম্মত। ধন্যবাদ আপনাকে। আমাদের প্রোডাক্ট মানসম্মত অবশ্যই, আমরা আমাদের ভোক্তাদের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের আরএফএল Electronics লিমিটেড সর্বোচ্চ চেষ্টা করে সকল প্রোডাক্ট মানে আমাদের ভোক্তা যারা আছে তারা নিয়ে যাতে সন্তুষ্ট থাকে। আজকের অফারের ভিতর আমাদের একজন জানতে চাইছেন কি কি প্রোডাক্টের উপরে অফার আছে জানতে চাই। আমাদের অফার আছে যেমন বিশেষ করে সাউন্ড সিস্টেম, এই সিজনে সবচেয়ে বেশি প্রয়োজনীয় প্রোডাক্ট হচ্ছে ইনফ্রারেড বা ইন্ডাকশন কুকার, ইলেকট্রিক কুকার বা রাইস কুকার যারা নিতে চাচ্ছেন 15% ডিসকাউন্ট। যে চুলাটা 5000 প্লাস প্রাইস ছিল সেটা কিন্তু 4200 টাকার ভিতরে চলে আসছে, অর্থাৎ প্রতি 5000 টাকা প্রায় 750 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা প্রত্যেকটা ইলেকট্রিক কুকার কিন্তু নিতে পারবেন। তাছাড়া হচ্ছে যাদের রুম হিটার প্রয়োজন, আমাদের রুম হিটারের উপর ডিসকাউন্ট চলতেছে। এই শীতে যাদের ছোট বেবি আছে, ছোট বেবিদের জন্য রুম হিটার নিতে পারেন। আমাদের ওয়াশিং মেশিন, উইন্টারে কিন্তু ওয়াশিং মেশিনের চাহিদাটা সবার উপরে থাকে, কারণ এই ঠান্ডায় আমরা চাই না মা বোনরা ঘরের কষ্ট করে হাতে কাপড় ধুয়ে তারা ঠান্ডায় ভিতরে পড়ুক। তো সে জায়গা থেকে বাঁচার জন্য ভীষণ কিন্তু ওয়াশিং মেশিন, যেটা প্রত্যেকটা ওয়াশিং মেশিনে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলে আসছে। আপনারা যারা 45,000 টাকা দিয়ে যে ওয়াশিং মেশিনটা নিয়েছিলেন গত এক মাস বা 2 মাস আগে, সেটা কিন্তু আমরা এই মাসে একদম এন্ড অফ the month কিন্তু সে অফারটা রাখবো। সেটা মাত্র 27,900 টাকা 8 KG top loading washing machine কিন্তু পারচেস করতে পারেন, যেটা একদমই বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে যে কোনো ফ্যামিলির যে কোনো যতজন সদস্য থাকুক 8 কেজির ভিতরে দেখা যায় 4-5 জন 6 জনের সারাদিনের যে কাপড় জমে একসাথে কিন্তু আমরা ওয়াশ করে নিতে পারি, এবং চাইলে ছোট কম্বল কাঁথাগুলো কিন্তু সহজে ওয়াশ করে নিতে পারি। একজনে কমেন্ট করছেন রুম হিটার কীরকম, কি সুযোগ আছে, পার্সেন্টেজ একটু বলবেন প্লিজ। মিলন একটা রুম হিটার দেন তো। হ্যাঁ, আমাদের রুম হিটারের কোয়ালিটি যদি বলতে চাই, আমাদের রুম হিটারের অনেকগুলা মডেল রুম হিটার আছে, তার ভিতরে আমাদের এই রুম হিটারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা রুম হিটার। এটা হচ্ছে ফায়ার মডেল একটা রুম হিটার। এটা যদি আমরা রান করি তাহলে উপর থেকে টোটালি পুরোটা কালার চলে আসবে, ধরেন। তো এটা দেখতে যেমন সুন্দর, একটা ইজি রুম হিটার দেন। এটার প্রাইস হচ্ছে 3600 টাকা। তো যারা হচ্ছে আজকের অর্ডার এইখান থেকে অর্ডার কমপ্লিট করবেন তাদের জন্য আমরা কিন্তু ডিসকাউন্ট রাখবো। এটাতে আমরা আপনাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট করে দেবো। ওটা দেন। হ্যাঁ, আরেকটা রুম হিটার আপনাদের জন্য একদমই বাজেট ফ্রেন্ডলি যদি দেখাই, সেই রুম হিটারটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। এটা বিভিন্ন কালার আছে, এটা যেমন হচ্ছে গ্রিন কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, পুরোপুরি হোয়াইট কালার আছে। তো এই রুম হিটারটার রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। যারা এই মাসের মধ্যে এটা পারচেস করবেন 350 টাকা কিন্তু এই রুম হিটারটা ডিসকাউন্ট থাকবে। এই রুম হিটারটা একদমই ইজি, জাস্ট প্লাগ ইন করবেন আর এখান থেকে সুইচ স্পিড আর হচ্ছে পাওয়ারটা যদি রান করে দেন তাহলেই হচ্ছে ঘর গরম হয়ে যাবে। যেটা নর্মালি আমরা গরমকালে এসি চালাই, তো শীতকালে ছোট বেবিদের জন্য খুব কষ্ট হয়, তারা যদি এটা ইউজ করেন একদমই সহজে আপনারা কিন্তু ঘর উষ্ণ করে ফেলতে পারবেন। তো এইগুলো ছিল হচ্ছে আমাদের রুম হিটার বেস্ট এবং হচ্ছে লো প্রাইসের দুইটা কালেকশন। আমরা আপনাদেরকে এই অফারের ভিতর আরো কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। যেমন হচ্ছে যদি আমরা সাউন্ড সিস্টেম আপনাদেরকে দেখাই, একজনে কমেন্ট করছেন একটা রুম হিটার নিতে চাই। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কমেন্টস করেন আমরা এটা প্রোভাইড করতে পারবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারি। আপনি যেখানে থাকেন জাস্ট অর্ডার ক্রিয়েট করবেন। অবশ্যই অর্ডারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে আমাদের মেসেঞ্জারের যোগাযোগ করবেন, অর্থাৎ স্মার্ট জোনের ফেসবুক পেজে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার ডিটেলটা নিয়ে আমরা কিন্তু অর্ডারটা নিতে পারি। তো কমেন্ট বক্সে হচ্ছে আপনারা কেউ ডিটেল দেবেন না, যারা ডিটেল দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্মার্ট জোনের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে হচ্ছে আমাদের টিম খুব দ্রুত সেটা রেসপন্স করে। আমরা আমাদের অফারের ভিতর আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এখান থেকে যদি আমরা সাউন্ড সিস্টেমগুলো দেখাই, অনেকে আমাদের সবচেয়ে বেস্ট একটা সাউন্ড সিস্টেম যারা দেখছিলেন, এটা হচ্ছে ভিশনের হোম থিয়েটার। এটাও যারা নিতে চাচ্ছেন এই অফারের ভিতর তারা কিন্তু এটা 15% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। এটা ছাড়া যারা হচ্ছে মিনি রুম হিটার নিতে চান, মিনি রুম হিটারগুলোতেও কিন্তু আমাদের ডিসকাউন্ট কিন্তু রানিং আছে। এগুলো সবগুলো কিন্তু 15% ডিসকাউন্ট অ্যাক্টিভ আছে। তো এইটা ছাড়া আমাদের এখানে যতগুলো সাউন্ড সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 4700 টাকার একটা রুম হিটার, এটা কালারিং সামনের থেকে কিন্তু জ্বলবে, এটাও কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এরপরে হচ্ছে আমরা এখান থেকে আরও একটা স্পিকার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে ওল্ড একটি মডেল কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি মডেল। এই রুম হিটারতে দুইটা মাইক ইউজ করার অপশন আছে, এটাও কিন্তু 15% ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আমাদের আরও কিছু রুম হিটার কালেকশন আছে, প্রত্যেকটা রুম হিটারে কিন্তু 15% ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও আছে হচ্ছে বাল্ব আইটেম আছে, যারা হচ্ছে ক্লিকের বাল্ব কিনতে চান তারা কিন্তু 30% ডিসকাউন্টে আপনার নিয়ারেস্ট যে কোনো ভিশন এম্পোরিয়াম থেকে এগুলা কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের এখান থেকে যে ফ্রিজের কালেকশন আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন।
এই ফ্রিজগুলোতে হচ্ছে আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে ফ্রিজগুলো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো এই ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্টের একটা ফ্রিজ, যেটা হচ্ছে বাংলাদেশের অনেক কোম্পানিতে কিন্তু নো ফ্রস্টের ফ্রিজ নেই। এইটা যারা নিতে চান, এই ফ্রিজের ইনসাইডটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টোটালি নো ফ্রস্টের একটা ফ্রিজ। এটা বাংলাদেশের মার্কেটে আমরা একমাত্র লঞ্চ করছি, যেটা হচ্ছে 50-50, অলমোস্ট পুরোটা হচ্ছে ডিপ পাবেন, এটা কোনো প্রকার বরফ হবে না এবং নর্মালটায়ও কোনো প্রকার বরফ হবে না। তো এইটার রেগুলার প্রাইস যেটা আছে, এইটা কিন্তু হচ্ছে 61,300 টাকা ক্যাশ প্রাইস থাকে। তো এখান থেকে আপনারা হচ্ছে 15+ ডিসকাউন্ট পাবেন। আমাদের অনেকগুলো মডেলের ফ্রিজ কিন্তু আছে, অনেকগুলা ফ্রিজ আছে। তার ভিতরে হচ্ছে সবচেয়ে বেস্ট একটি কালেকশন হচ্ছে এই যে টাচ সিস্টেম। এটা কিন্তু টাচ কন্ট্রোলের, এটা ফার্স্ট ফ্রিজ। যারা হচ্ছে ডয়ার সিস্টেম পছন্দ করেন এটা তাদের জন্য। এই পাশ থেকে দেখালে ক্লিয়ার দেখা যাবে। এই দিকটা হচ্ছে এটা ডয়ার সিস্টেমের একটা ফ্রিজ, এটা কিন্তু ক্লিয়ার দেখা যায়। আমরা কিন্তু চাইলে ডয়ার রিমুভ করে এটা ইউজ করতে পারি। এটাও কিন্তু সুন্দর একটা ভিশনের ফ্রিজ। এটা ছাড়া আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের অনেক অনেক ফ্রিজ আছে। এদিক থেকে একটা ফ্রিজ আছে, এটা যারা কালারফুল ফ্রিজ পছন্দ করে তাদের জন্য। এবং হচ্ছে সবচেয়ে বেশি চলে আমাদের হচ্ছে সিঙ্গেল কালার। এটা 305 লিটার সাইজের একটা ফ্রিজ, এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটার প্রাইস হচ্ছে 51,300 টাকা। তো এটা এখন যারা কিনবেন প্রায় 7,000 প্লাস ডিসকাউন্ট কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাবেন। প্রাইস প্রতি বছর কিন্তু আমাদের অফারটা একদিন থাকে, তো এবার আমাদের অফারটা হচ্ছে প্রায় 5 দিনের জন্য অফার করছে। আমরা কিন্তু 25 তারিখ পর্যন্ত এক্সটেন্ড রাখবো এই অফার। এটার উপর অর্ধেক হচ্ছে নর্মাল থাকবে এবং হচ্ছে অর্ধেক ডিপ থাকবে, উপর নর্মাল নিচে ডিপ। তো এটার আরও বেশ কয়েকটা কালার আছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে 305 লিটারের। যাদের এই ফ্রিজগুলো পছন্দ হবে ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনারা ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে এদিক থেকে 330 লিটার আছে। যারা হচ্ছে ডয়ার সিস্টেম পছন্দ করে তাদের জন্য এটা একটা বেস্ট কালেকশন। এটার হচ্ছে নিচে ডিপ থাকবে, উপরে নর্মাল থাকবে, ওইটা থেকে একটু বড়। এরপরে হচ্ছে 356 লিটার, এটা হচ্ছে সিঙ্গেলের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ এইটা, এবং হচ্ছে এটা এটা এখানে কিন্তু তিন পাশে তিনটা ফ্রিজ আছে। তো এইটার উপর থেকে যদি আপনারা দেখেন, উপরে কিন্তু বিশাল একটা ডিপ, অর্থাৎ কোরবানির পুরা গরু যদি কেউ একটা এখানে রেখে দিবেন আর একটা দান করে দিবেন, এটাতে কিন্তু পুরাটাই আপনারা রেখে দিতে পারবেন। তো যারা হচ্ছে বড় ফ্রিজ বা ছোট একটা ডিপ খুঁজেন, 150 লিটার একটা ডিপ ফ্রিজ বা 112-15 লিটারের ডিপ, তারা সেটা না নিয়ে আপনারা কিন্তু এরকম সাইজের একটা ডিপ ফ্রিজ নিয়ে নিলে দুটার কাজ একসাথে হয়ে যায়। তো তিনটা কালার আছে, এইগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা। তো এটা মোটামুটি 48 বা 47-এর ভিতর চলে আসবে ডিসকাউন্ট দিয়ে। এই অফারটা কিন্তু সবসময় থাকবে না। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে কিন্তু এই অফারের ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের কাছে অর্ডার করতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করার সুযোগটা পাবেন। আমাদের এখানে ভিশনের সবচেয়ে লেটেস্ট ফ্রিজ যেটা, এটা হচ্ছে ভিশনের 566 লিটার একটা ফ্রিজ, পুরোপুরি নো ফ্রস্ট ডবল ডোরের ফ্রিজ। এটারও কিন্তু অনেক অনেক চাহিদা আছে। তো এটা যদি নিতে হয়, এটাতে কিন্তু এটা 1 লক্ষ প্লাস প্রাইস ছিল। তো এখন বর্তমানে ডিসকাউন্টে আপনারা কিন্তু নো ফ্রস্টের ডুয়াল ডোরের যে ফ্রিজটা, এটা মাত্র 80,000 টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এটা পারচেস করার সুযোগ পাচ্ছেন। অফার কিন্তু সবসময় থাকবে না। তো এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ। যারা ওয়াটার ডিসপেন্সার ছাড়া নিতে চান তারা অলমোস্ট 77 বা তার নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইগুলা হচ্ছে সবগুলা 305 লিটারের। এখানে বিভিন্ন কালারের ফ্রিজ আছে, প্রত্যেকটা ফ্রিজ যথেষ্ট কোয়ালিটিফুল এবং হচ্ছে এগুলো 100% ফুড গ্রেড কোয়ালিটির, 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি কিন্তু 4 বছর প্রত্যেকটা ফ্রিজের জন্য পেয়ে যাবেন। তো এইখান থেকে আমাদের বেশ কয়েকটা কালারের ফ্রিজ আছে আমাদের কাছে। মোটামুটি যে কালারগুলো আছে এদিক থেকে হচ্ছে 262 লিটারের দুইটা ফ্রিজ। এই সাইজটা হচ্ছে মোটামুটি সবচেয়ে চাহিদা সম্পন্ন ফ্রিজ আর কি। যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে মিডিয়াম হাই রেঞ্জে ফ্রিজ নিতে চান তাদের জন্য এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। এটারও বিভিন্ন কালার আছে, আমার কাছে দুইটা কালার আছে, দুইটাই কিন্তু একদমই হট মুভিং প্রোডাক্ট। তো এটা হচ্ছে যারা ড্রয়ার সিস্টেম নিতে চান তাদের জন্য এটার ইমিডিয়েট ছোট সাইজ 252 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ, এটাও কিন্তু কোয়ালিটিফুল। তো আমরা আপনাদেরকে আরো কিছু ফ্রিজ দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে যুক্ত আছেন অলরেডি কমেন্টস করছেন ভিশনের ফ্রিজগুলো অনেক সুন্দর, ধন্যবাদ। আমি একটা নিতে চাই, অবশ্যই আপনি নিতে পারবেন। তো এইখান থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার, এটা হচ্ছে 280 লিটার, এগুলোও কিন্তু 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজে। এবং যারা ছোট বাজেটে, একদমই ছোট বাজেটে ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা, এটা হচ্ছে 142 লিটার ফ্রিজ, 30,700 টাকা। তো এটা মোটামুটি 26 সামথিং প্রাইসে কিন্তু আপনারা এই সুন্দর কালারের ফ্রিজটা নিতে পারবেন। এরপরে আরও একটা ছোট সাইজের ভিতরে যারা একটু চওড়া টাইপের ফ্রিজ পছন্দ করেন, এই কালারটাও কিন্তু সুন্দর। এগুলোর অনেক কালার হয় একই সাইজের ভিতরে, তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের ফ্রিজটা নিতে পারবেন। তো আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্টই আছে, তার ভিতরে হচ্ছে যারা নন স্টিক আইটেম নিতে চাচ্ছেন 15 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্টে টপার আইটেমগুলো, নন স্টিক আইটেমগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ভিশনের ব্লেন্ডারগুলো আছে অ্যাভেলেবেল কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ওয়ার্ডের, বিভিন্ন মডেলের ব্লেন্ডার কিন্তু ভিশন এম্পোরিয়াম অ্যাভেলেবেল। তার ভিতরে এটা হচ্ছে 1100 ওয়ার্ডের সবচেয়ে কোয়ালিটিফুল একটা ব্লেন্ডার। এরপরে হচ্ছে এখান থেকে আরও একটি ব্লেন্ডার আছে, এটা হচ্ছে 750 ওয়াটের একটি ব্লেন্ডার। এটারও কোয়ালিটি যথেষ্ট হেভি এবং এই ব্লেন্ডারটা 2017 সাল থেকে আমাদের ভিশন এম্পোরিয়ামের সাথে আছে, যার সাথে আছে।
আর এদিক থেকে আরও একটা কালার আছে 1100 ওয়াটের, আর এটা হচ্ছে 1200 ওয়াটের ব্লেন্ডারের কালার। এটার সাথে হচ্ছে 4টি জগ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট সাইজের শুকনো মশলা করার জন্য, পেস্ট মশলা করার জন্য, জুস করার জন্য। এবং এটাতে হচ্ছে জুস আইটেমগুলা ছাঁকনি সহ কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। ভিশনের বেশ কিছু মডেলের আয়রন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে কয়েকটা দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে এই দিক থেকে কয়েকটা আছে, আমরা আরো কিছু আপনাদেরকে দেখাবো। এই শীতে সবার কিন্তু প্রয়োজনীয় জিনিস হচ্ছে বিশেষ করে হেয়ার ড্রায়ারটা, এটা কিন্তু অনেকের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো এইটা শীতকালে কিন্তু খুবই উপকারে আসে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করব। এটাতে কিন্তু আপনারা ভিশনের যে কোনো শোরুম থেকে 6 মাসের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা প্রোডাক্ট, এটার প্রাইসও কিন্তু 1400 টাকা। এখন যারা হচ্ছে এই শীতের জন্য ইনফ্রারেড কুকার নিতেছেন তারা কিন্তু ইনফ্রারেড কুকারের এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ইন্ডাকশন কুকারের একটি মডেল, খুবই জনপ্রিয়। এটা ইনফ্রারেডের একটি মডেল। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 4750 টাকা। তো এগুলো ডিসকাউন্টে মোটামুটি 4200 4100 সামথিং প্রাইসে কিন্তু আপনারা এই চুলাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক মডেলের অনেক অনেক চুলা আছে, আমরা আপনাদেরকে সব কটা দেখানোর চেষ্টা করব। এদিক থেকে ইন্ডাকশন আছে, এই যে এগুলো হচ্ছে ইন্ডাকশনের নতুন মডেল। ইনফ্রারেডের অনেক অনেক মডেল আছে, এগুলা হচ্ছে ইনফ্রারেডের এবং হচ্ছে ইন্ডাকশনের মডেল। এইগুলা হচ্ছে ভিশনের কেতলির আইটেম। আমাদের এখানে কেতলিগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল কেতলি কিন্তু ভিশন এম্পোরিয়ামে পাওয়া যাচ্ছে। এই কেতলিগুলো যারা নিতে চান, এটা কিন্তু হচ্ছে পানি গরমও থাকবে প্লাস কেতলি আইটেম। আর এখানে এটা হচ্ছে 3.5 লিটার। যারা একটু বড় সাইজের কেতলি নিতে চান তাদের জন্য এই কেতলিটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল একটি কেতলি থাকবে। তো যারা আমাদের লাইভে আছেন তারা একটু জানাবেন আমাদের এখান থেকে যে আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলার কালার রেজুলেশন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, একটু যদি কেউ কমেন্টস করে জানাতেন। আমাদের ডিজিটাল একটি কেতলির মডেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডিজিটাল কেতলি। এটা যখন রান করবেন, পাওয়ার দিবেন, পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে হচ্ছে 100 ডিগ্রি টেম্পারেচার এটা রান করবে। আপনি যদি চান যে পাওয়ারটা কমাই দেবে, সাথে একটা সুইচ থাকবে টাচ, জাস্ট টাচ করলে কিন্তু পাওয়ারটা কমে যাবে এবং আপনার যত ডিগ্রি টেম্পারেচার প্রয়োজন ঠিক তত ডিগ্রি টেম্পারেচার করবে। এটাতে কোনো এক্সট্রা সুইচের কোনো অপশন নাই। তো এটা থার্মোস্টেট কন্ট্রোল হওয়াতে এটা লাইফ টাইমটা অনেক বেশি হয় এবং এটার প্রাইসও আর খুব বেশি না। ডিজিটাল কেতলি হিসাবে এটার প্রাইসটা মাত্র 2390 টাকায় 2.5 লিটার সাইজের একটা কেতলি পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে কুকার আছে সেই কুকারগুলো আপনাদেরকে আর একটু যদি দেখানোর চেষ্টা করি, কুকারগুলো কিন্তু 15% ডিসকাউন্ট কিন্তু রানিং আছে, অ্যাভেলেবল। এইখান থেকে আপনারা হচ্ছে এই কুকারগুলা 4750 টাকার কুকারগুলো কিন্তু 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এবং ডুয়াল বার্নারের এই কুকারটি, এখানে হচ্ছে একটা বার্নার থাকবে হচ্ছে ইনফ্রারেডের, আর এইখান থেকে হচ্ছে আরেক পাশ থাকবে ইন্ডাকশনের। তো এই দুটা মিলে এটার প্রাইস হচ্ছে 9000 টাকা। এখন যারা আমাদের লাইভ দেখে এটা অর্ডার করে ফেলবেন বা হচ্ছে গত দুদিনের ভিতর যারা এটা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 7200 টাকায় কিন্তু আপনারা এটা ভিশন এম্পোরিয়াম থেকে পারচেজ করতে পারবেন। এছাড়া আমাদের এখানে একজন কমেন্টস করছেন, আপনার নেটে মাঝে মাঝে বেড়ে যাচ্ছে। আসলে লাইভ করতে গেলে নেট একটু একটু মাঝে মধ্যে প্রবলেম করে, তো এটা আশা করি ঠিক হয়ে যাবে। এইখান থেকে আরও কিছু কুকার যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফোরাডা স্টিলের, এটা হচ্ছে 40A4 model একটি কুকার। যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক কার্টুন অবস্থায় ওয়ারেন্টি সহ কিন্তু সারা বাংলাদেশে 15% ডিসকাউন্টে ডেলিভারি করব। এটা রেগুলার প্রাইস হচ্ছে 4590 টাকা, তো এটা ডিসকাউন্টে 3800 সামথিং কিন্তু এটা চলে আসবে। এছাড়া এদিক থেকে কিন্তু আরেকটা আছে 4450 টাকা, এটাও কিন্তু ফ্লামিং মডেলের একটা ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে নতুন আসছে। তো এটাও মোটামুটি 4-এর নিচে চলে আসবে ডিসকাউন্ট দিয়ে। এখান থেকে আরও একটা চুলা আছে, যেটা হচ্ছে ভিশনের ইনফ্রারেড কুকার 4083 মডেলের কুকার, এটা 4950 টাকা। এটা একসময় 5500 টাকা ছিল ইনভার্টার ফাংশনের প্রত্যেকটা চুলা। এগুলা ডিসকাউন্ট দিয়ে আপনারা হচ্ছে 4500 টাকার আশেপাশে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। 4500 থেকেও কম পড়বে। যারা হচ্ছে এই অফারে নিতেছেন তারা মোটামুটি 4300-র কাছাকাছি প্রাইসে এটা আপনারা নিতে পারবেন। এইখানে আমাদের কাছে সবচেয়ে লেটেস্ট যে প্রোডাক্টটা, এটা হচ্ছে অনেকের স্বপ্নের একটি প্রোডাক্ট, যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে রান্না করার জন্য। এটা কিন্তু কার্ভ শেপের, যার কারণে হচ্ছে যে কোনো পাতিল একদম সহজে এটাতে বসে যায় এবং এটার ফাংশনগুলো খুবই ইজি হওয়াতে এটা কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ধরনের রান্নাবান্না করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 5600 টাকা। আমরা এটা ডিসকাউন্টে মাত্র অফার যে পেয়ে যাবেন সে অফার এটা কিন্তু একদমই 5-এর নিচে, অর্থাৎ 4800 4700 সামথিং টাকায় কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। তো এরপরে আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 4750 টাকার একটি প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে আমাদের কাছ থেকে মাল্টি ফ্লাগ নেবেন, এই মাল্টি ফ্লাগগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল, 2 বছর 4 বছর 5 বছর কিছুই হবে না এবং ওইগুলো কখনো জ্বলে যাবে না। সার্কিট ব্রেকার কন্ট্রোল আছে, প্রত্যেকটা মাল্টি ফ্লাগে কিন্তু আপনারা 20% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিশনের ব্লেন্ডারের ভিতরে সবচেয়ে জনপ্রিয় মডেলের যে ব্লেন্ডারটি, এই ব্লেন্ডার হচ্ছে তুফান মডেলের ব্লেন্ডার। অনেকে এটা অনলাইন থেকে অর্ডার করতে চাইছিলেন, বেশি প্রাইসের কারণে অনেকেই ফিউচারে নেওয়ার চেষ্টা আশায় ছিলেন, আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা অর্ডার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে ৫,৯৫০ টাকা রেগুলার প্রাইস। যারা আজকের ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য 15% ডিসকাউন্টে কিন্তু এই ব্লেন্ডারটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আরও একটি ব্লেন্ডার আছে, এটা হচ্ছে ভিশনের জিও প্লাসের একটি ব্লেন্ডার। তো এটাও যথেষ্ট কোয়ালিটিফুল একটি ব্লেন্ডার। এটার সাথেও তিনটা জগ কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ব্লেন্ডারগুলো প্রত্যেকটা কিন্তু সার্কিট ব্রেকার কন্ট্রোল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি হচ্ছে কোনো প্রকার কোনো প্রবলেম হয়, জাস্ট সার্কিট পড়ে যাবে, ব্লেন্ডারটা কিন্তু আবার রান করবে, কখনো মোটর জ্বলে যাবে না। তো এছাড়া ভিশন এম্পোরিয়াম থেকে আপনারা হচ্ছে ভিশনের যে টিভিগুলো আছে, প্রত্যেকটা টিভিতে কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে টিভিগুলো যদি দেখাই, ভিশনের 32 ইঞ্চি QLED সিরিজের একটি টিভি, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট একটা টিভি, এটাতেও কিন্তু ডিসকাউন্ট 15% পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে CS24 quality সিরিজের একটি টিভি, এটা হচ্ছে 22,500 টাকার রেগুলার প্রাইস। তো 22,500 টাকার এই টিভিটাও কিন্তু আপনারা 15% ডিসকাউন্টে 19,000 সামথিং প্রাইসে পেয়ে যাবেন। এটার পরে আমাদের একদম লেটেস্ট যে QLED সিরিজের 43 ইঞ্চি টিভিটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে 62,900 টাকা, 15% ডিসকাউন্টে 50 সামথিং প্রাইস পড়বে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই অফারগুলো প্রতি বছর কোম্পানি হচ্ছে একদিনের জন্য দেয়। তো আমাদের এখন অফারটা কিন্তু লং টাইম সাস্টেইন করতেছে। আপনারা যারা নিতে চান, আপনাদের স্বপ্নের একটি প্রোডাক্ট যথেষ্ট কোয়ালিটিফুল হবে ভিশন থেকেই কেনা, এবং হচ্ছে ভিশনের সার্ভিস সারা বাংলাদেশের সবচেয়ে ফাস্ট, এবং হচ্ছে যদি অফিসিয়াল শোরুম থেকে প্রোডাক্টটা পারচেস করেন, আপনি বাংলাদেশের যে কোনো অফিসিয়াল শোরুমে গিয়ে অবশ্যই সার্ভিসটা নিতে পারবেন। তো অফিসিয়াল শোরুম থেকে প্রোডাক্ট কেনার সুবিধাটা হলো